সেন ১, কলকাতা থেকে রওনা। পটভূমি, হালকা রেল স্টেশনের শব্দ, শহরের কোলাহল। কলকাতা শহরের এক গলির মানুষ রাকিব এক অজানা উদ্দেশ্যে বেরিয়ে পড়ে দক্ষিণের দিকে। লোকজন বলে, ধূসরপুরের পরেই একটা হারানো গ্রাম আছে, নাম চুনফুলি। সেই গ্রামে থাকে এক ভয়াল টোটো চালক তৈয়ব সর্দার আর তার স্ত্রী ডাইনি রাবেয়া। সেন ২, ট্রেনে যাত্রা, dhushorpur station পৌঁছানো। ট্রেনের হুইসেল, কুয়াশার শব্দ। রাকিব ট্রেনে চেপে পৌঁছে যায় রহস্যময় স্টেশন ধূসরপুর। স্টেশনের চারপাশে নিস্তব্ধতা, বাতাসে গন্ধ কাঁচা রক্তের মতো। দূরে ঝুলছে ভাঙা লাইট, আর কুয়াশার মধ্যে কারো ছায়া নড়ে। সেন ৩, ছিটেকল মিয়ার আগমন। হালকা ফিসফিস আওয়াজ, রহস্যময় সুর। হঠাৎ কুয়াশা ভেদ করে এক লোক এগিয়ে আসে।